আসসালামু আলাইকুম, একটু কথা বলা যাইব?
আমি সেটা বলবো, এই যে এবারে দেবেন বলছে।
আচ্ছা আচ্ছা, আপনিও থাকেন। এখানে লেখা আছে, লেখাপড়া জানেন?
না, আমি বলতেছি।
এখানে লেখা আছে ফিলিস্তিনদের জন্য আপনার সারাদিনের ইনকাম দান করুন। মানে ফিলিস্তিন চিনছেন? ফিলিস্তিনিকে যে দেশে মুসলিমদের উপর অত্যাচার করতেছে আর কি, এই যে ফিলিস্তিন ইসরায়েল, তাদের জন্য।
ও এটা তো
ফিলিস্তিন হচ্ছে আমাদের মতো মুসলিম আর কি। তো এদিকে আসেন ভাই, এই জায়গা থেকে ধরেন
এই রুবেল, রুবেল এই রুবেল কোথায়?
ভাই। এখানে ভাই আপনি আছেন, লেখাপড়া করতে জানেন?
একটু আছে।
না না।
এদিকে ধরেন। হুম, আচ্ছা, এখানে লেখা আছে ফিলিস্তিনদের জন্য আপনার সারাদিনের ইনকাম দান করুন।
হুম,
কারণ আপনি কি দান করতে রাজি? ফিলিস্তিন তো চিনছেন, ফিলিস্তিনি ইসরায়েল ফিলিস্তিনি যে যুদ্ধ হইতেছে, মুসলিমদের উপর যে অত্যাচার করা হইতেছে আর কি।
হ্যাঁ, চিনছি চিনছি।
তো আপনি কি সারাদিন আজকে কি বেরোছিলেন?
হ্যাঁ হ্যাঁ, গাড়ি লিয়ে বাড়িছি।
বেরোছিলেন। তো আপনি কি চান সারাদিন ইনকামটা ফিলিস্তিনিদের জন্য দান করতে?
ইনশাল্লাহ পারবো।
হ্যাঁ, পারবেন আপনি?
হুম।
আমি তো মাত্র বাইরেলাম, হারবো তো মাত্র বাইরেলাম,
ও আচ্ছা আচ্ছা, আপনি আপনি মাত্র বাড়িলেন।
হ্যাঁ মাত্র যে বাইরেলাম, বাইরে তারা পারলাম
আচ্ছা, কি দান করতে পারবেন নাকি? মানে সারাদিনের ইনকাম, আমি কিন্তু বলছি সারাদিনের ইনকাম।
না তো করতে পারবো আমি অন্য একটু পরে। হ্যাঁ,
হ্যাঁ।
হুম, দান করবেন?
হুম, শিওর।
শিওর? আচ্ছা ঠিক আছে, তাহলে দান করেন ওইখানে
সারাদিনই কাম।
সারাদিনের ইনকাম।
সারাদিন
হ্যাঁ।
হ্যাঁ,
সারাদিন
মানে তাদের যে তাদের তাদের কিন্তু সারাদিনে কি আপনি বিশ টাকা ইনকাম করছেন? না না, এটা না, এটা না, আপনি কি সারাদিনে বিশ টাকা ইনকাম করছেন?
না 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 না।
হ্যাঁ, এখানে লেখা আছে যে সারাদিনের ইনকাম।
সারাদিনে যায়, সারাদিনে যা ইনকাম করছে
হ্যাঁ,
হুম হুম,
সব টাকা বাড়িতে পাঁচশো টাকা ইনকাম করছে গেলছে, পঞ্চাশ টাকা রাখছে পয়েন্ট করুন, পঞ্চাশ টাকা গাড়ি
জমা তো লাগবো, গাড়ি জমা দেওয়া লাগবে না?
না আমি এখন আল্লাহ চাইলে তো আপনার ভালো কিছু করতে পারে, এরপরে হয়তো দান করছেন, হয়তো মন থেকে দান করলে আল্লাহ তো ভালো কিছু করতে পারে, তাই না?
জমা আছে।
না, ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, আপনি আপনি কি করেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি কি ফিলিস্তিনদের জন্য সারাদিনের ইনকামটি দান করতে পারবেন?
ইনশাল্লাহ পারবো, কিন্তু আমি আসছি দুপুরে, দুপুরে আইরা কিছু টাকা রোজগার করছি।
দুপুরে আসছেন, কারণ সারাদিন তো পড়েই আছে।
জি
আল্লাহ চাইলে আজকে মনে করেন যে ভালো কিছু করতে পারেন।
জি
সারাদিন ইনকাম যত করছেন আল্লাহর হস্তে মনে করেন যে তাদের তাদের উপর যে অত্যাচার করা হইতেছে এটা তো অবশ্যই জানেন। ফিলিস্তিন তো চিনছেন, মুসলিম ইসরায়েল যে মুসলিমদের উপর যে অত্যাচার করতেছে এটা তো জানেন, অবশ্যই জানেন।
জি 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 জি
তো তাদের তো মনে করেন যে খাওয়া দাওয়া কিছু হইতেছে না, তাদের অবস্থা তো অনেক খারাপ, তাদের তো আর্থিক সহযোগিতা লাগবে।
জি জি
তো আপনি কি ওইটা পারবেন ফিলিস্তিনদের জন্য সারাদিনের ইনকাম দান করতে?
জি পারবো, মানে আজকে যা যে পর্যন্ত কামাই করছি
আচ্ছা, যে বন্ধ করছেন যা করছেন এটা আমি বলতেছি সারাদিনের ইনকাম দিয়ে দিতে হইব।
দিয়ে দিতে হবে।
হ্যাঁ দেন তাহলে, দেন এখানে দেন।
যা আছে কোনো ই করতে পারবেন না। কয় টাকা গুনেন, কয় টাকা দিতেছেন? বিশ, চল্লিশ, ষাট, আশি, একশো দশ, একশো ষাট। আচ্ছা দেন, দান করেন মুক্ত হস্তে এখানে দান করে দেন। আপনি কি এখানে কিছু পাওয়ার আশায় কি দান করছেন নাকি?
জি না, জি না, জি জি না, আমি ওই যে আপনি যে বলছেন যে ফিলিস্তিন দান করার জন্য, ওটার জন্য।
হ্যাঁ, ফিলিস্তিনদের জন্য। হুম হুম আচ্ছা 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 ঠিক আছে, আপনি রিক্সা কোনটা চলে যান তাহলে, চলে যান। আপনি তো মন থেকে দান করছেন নাকি?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
হ্যাঁ আচ্ছা দেখি আরো কে কে দান করে। আমরা চাইতেছি যে আর কি একটা ফান্ডে আর কি জমা দিতে। আপনি কখন বেরিয়েছেন?
আমি বাড়ি বের হয়েছি আর দুইটা আড়াইটার দিক থেকে।
দুইটা রেটের দিকে।
জি জি
তাহলে তো বেশি টাকা, ঠিকই আছে, এই টাকা ইনকাম করার কথা। আপনি সারাদিন ইনকাম দিয়ে দিলেন এইখানে,
ইনশাল্লাহ এখন কি আবার কামাইবো না?
আল্লাহ চাইলে ভালো কিছু করতে পারে, তাই তো?
জি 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 ইনশাল্লাহ অবশ্যই।
হ্যাঁ
যে আমি আপনার দান করে দিলাম ফিলিস্তিনের জন্য, মানে ওনারা বিপদে আছে এই জন্য আমি দান করি।
হুম হুম। আচ্ছা, আমি ভিডিও করতেছি, যার যদি আমি আরেকটা কথা বলতেছি, তার আগে বলে নিতেছি, আপনি সত্যি সত্যি তো দান করছেন নাকি আপনার মন থেকে দান করছেন তো?
জি ইনশাল্লাহ, মন থেকে ইনশাল্লাহ, ইনশাল্লাহ আল্লাহর রহমতে মন থেকে দান করে দিচ্ছি।
আচ্ছা, সবাইকে এরকম দান খায়রাত করতে করতে বলবেন যে ফিলিস্তিনি যে অসহায় অবস্থায় আছে বর্তমানে, তারা খুবই আর্থিক সহযোগিতা তাদের দরকার। যে আমার ভিডিওর মাঝখানে যে আমার আমার আমাকে দিতে হবে তা না, আপনারা, আমি কোনো ফিলিস্তিনিদের জন্য কোনো ফান্ড তুলতেছি না। এখানে চাচা যে এই টাকাটা দিছে, তো ওনার মন, আমরা, উনি একজন রিক্সা চালক, তারপর ওনার সারাদিনে যা ইনকাম করছে উনি এক টাকাও কিন্তু পকেটে রাখে নাই, টোটাল টাকাই কিন্তু একশো ষাট টাকা উনি দিয়ে দিছে, ঠিক আছে? ওনারা কোনো মানে আমরা জোরও করি নাই, কিছুই না, উনি মন থেকে দান করছে। তো তার জন্য আপনি এইটা খুলেন, এইভাবে খুলেন, এটা খুলতে থাকেন, হ্যাঁ এটা খুলেন, হাতে নেন, খুলেন। আপনারা সবাই ফিলিস্তিনিদের যদি কোনো ভালো ফান্ড, যদি কোনো ভালো ব্যক্তি, যদি কোনো ভালো ফাউন্ডেশন সাহায্যের জন্য বলা হয়, তাহলে অবশ্যই আপনারা মন খুলে দান করবেন। কারণ ফিলিস্তিনিদের এখন বর্তমানে আর্থিক সহযোগিতা অনেক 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 দরকার। যদি কোনো ভালো ব্যক্তি বা কোনো ফাউন্ডেশন কোনো টাকা পয়সা চায়, ফিলিস্তিনিদের জন্য সহযোগিতা চায়, তাহলে অবশ্যই আপনারা মন খুলে দান করবেন। আমি এটা বলতেছি, মন খুলে দান করবেন। সেই জন্য আজকে এই ভিডিওটি করা। আর চাচা যে হ্যাঁ হ্যাঁ খুলেন খুলেন খুলেন। আর এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। আপনি এই টাকাটা বের করেন, আপনি মন থেকে দান করছেন, সেজন্য আপনারা আমি একটু এদিকে ধরো, এই টাকা নেন, এই টাকাটা হাতে নেন,
কিসের জন্য?
এটা কি?
আপনি যে একশো ষাট টাকা মন থেকে দান করলেন, ঠিক আছে, সেই জন্য আপনি পুরস্কৃত হইলেন।
জি
এবং মুসলিমদের যে বর্তমানে যে আহাজারিটা ফিলিস্তিনিদের, তো সেই উদ্যোগে কিন্তু আপনি আপনার টোটাল টাকাটা দান করছেন, ঠিক আছে।
জি জি জি
তো আপনার এই ষাট টাকাও আপনার, এই ছয়শো টাকাও আপনার। আমি বর্তমানে কোনো ফান্ড তুলতেছি না ফিলিস্তিনের জন্য। তো আমি সেই এই ভিডিওর মাধ্যমে জানাইতেছি যে যারা ফান্ড তুলতেছে ফিলিস্তিনিদের জন্য, আপনারা লোক এবং ফাউন্ডেশন দেখে মন খুলে দান করবেন। তাদের অনেক আর্থিক সহযোগিতা দরকার, তারা অনেক অসহায়ত্ব বর্তমানে আছে। তো আপনি ছয়শো টাকা, আপনার একটু সারাদিন ইনকাম আগাই দিলাম ছয়শো টাকা।
আমি তো এটার জন্য আমি দান করি না।
না না না, আমি বুঝতে পারছি আপনি মন খুলে, কারণ আপনার ওইখানে বলছি আপনি চলে যেতেছেন, আমিও বলতেছি যে আমি আরেক জায়গা থেকে দিয়ে তুলতে পারি নাকি, ঠিক আছে।
জি।
এটা আপনারা দেওয়ার জন্য আমি দেখতেছি যে ফিলিস্তিনের জন্য যারা আছে গরিব অসহায় লোক আছে, তাদেরও কি মন কাঁদে কি কাঁদে না। তো আমি দেখলাম বাংলাদেশের সবাই ফিলিস্তিনিদের পাশে আছে, ইনশাল্লাহ থাকবে। যদি ভালো ফাউন্ডেশন, আমি আবার বলতেছি, ভালো কোনো ফাউন্ডেশন বা কোনো ব্যক্তিবর্গ যদি ফিলিস্তিনিদের জন্য সহযোগিতা চায়, তাহলে আপনারা অবশ্যই মন খুলে দান করবেন। তো আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।